আপনারা জাস্ট এই ধরনের ছবিগুলো একটু লক্ষ্য করেন। এই ছবিগুলো অনেক আকর্ষণীয় এবং অনেক ইউনিক মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ছবিগুলো আমার কাছেও অনেক আকর্ষণীয় এবং ইউনিক লাগছে। এই ফটোগুলো আসলে এআই জেনারেটেড ফটো। নতুন বছর প্রায় চলেই আসছে, অর্থাৎ 2026 সাল প্রায় চলেই আসছে। নতুন বছর উপলক্ষে আমরা হ্যাপি নিউ ইয়ারে সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক ধরনের পোস্ট করে থাকি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ট্রেন্ড সহ আরও অনেক ধরনের সোশ্যাল মিডিয়া আছে যেগুলোতে আমরা পোস্ট করে থাকি। আপনি চাইলে এই ধরনের ছবিগুলো ক্রিয়েট করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি পোস্ট করতে পারেন। আশা করি পোস্টগুলো অনেক ইউনিক হবে। তো কিভাবে আপনারা এই ধরনের ছবিগুলো জেনারেট করবেন সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। Let's begin the video. তো প্রথমে আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন গো প্রম্পট লিখে, এরপর সার্চ দেবেন। এরপর দেখেন প্রথমে যে একটা অ্যাপ্লিকেশন আসছে, এই অ্যাপ্লিকেশনটি আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কিছুটা সময় লাগবে, আপনারা ওয়েট করবেন। দেখেন আমার ইনস্টল কমপ্লিট। এখন আমি জাস্ট অ্যাপটি ওপেন করি। এখানে যদি কোনো পারমিশন চায় তাহলে আপনারা পারমিশন দিয়ে দেবেন এবং কোনো কিছু অ্যালাউ করতে বললে অ্যালাউ করে দেবেন। জাস্ট দেখেন অ্যাপের ভেতর এন্টার করার পর এখানে দেখেন অনেক ধরনের ছবি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো আপনি চাইলে সেম এই ধরনের ইমেজই আপনি ক্রিয়েট করতে পারবেন। তো আমরা চাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের জন্য ইমেজ জেনারেট করতে। তো এজন্য উপরে দেখেন এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে গিয়ে টাইপ করি happy new year লিখে। দেখেন এখানে অনেক ধরনের হ্যাপি নিউ ইয়ারের ইমেজ দেখা যাচ্ছে। তো আপনার যে ইমেজটি পছন্দ হবে, অর্থাৎ যে ইমেজের ন্যায় আপনি আপনার ইমেজ ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ইমেজটি জাস্ট সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই ইমেজটি সিলেক্ট করলাম। এবার উক্ত ইমেজের ভিতর আমরা এন্টার করি। এবার দেখেন জেনারেট প্রম্পট নামে একটা অপশন আছে, এই অপশনে ট্যাপ করি। কিছুটা লোডিং হতে পারে। এবার দেখেন অ্যাড শো হচ্ছে, তো আপনারা অপেক্ষা করবেন, অ্যাড দেখতে হবে। অ্যাড না দেখলে আপনি লেখাটি কপি করতে পারবেন না। অ্যাড দেখা শেষ। দেখেন কপি প্রম্পট নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে প্রম্পটটি কপি করে নিই। আপনারা এরপর এই অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যাবেন। এরপর আপনারা আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন জেমিনি এআই লিখে, এরপর সার্চ দেবেন। এরপর এই লিঙ্কের ভিতর এন্টার করবেন। এরপর এই প্লাস আইকন থেকে মিডিয়া প্যাকারে এন্টার করবেন। এরপর আপনার গ্যালারি থেকে আপনার যে ছবিটি পছন্দ আপনি সেই ছবিটি সিলেক্ট করবেন। এরপর আপনার সেই কপি করা প্রম্পটটি এই স্থানে পেস্ট করে দেবেন। দেখেন আমি আমার সেই কপি করা প্রম্পটটি আমি পেস্ট করে দিলাম। এবার কিছুটা লোডিং হবে, অপেক্ষা করবেন। দেখেন আমার ইমেজ জেনারেট কমপ্লিট। দেখেন কত সুন্দর ইমেজটি তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে এইভাবে আকর্ষণীয় ও ইউনিক ধরনের ছবি আপনারা ক্রিয়েট করতে পারবেন এবং আপনারা নিউ ইয়ারের দিন এগুলো আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।